হ্যালো গাইস, কেমন আছেন? সবাই ভালো আছেন তো ফ্রেন্ড? সামনের ক্যামেরাটা আবার খারাপ হওয়ার কারণে সামন দিকে ভিডিও করতে পারছি না, তো পিছন দিকে তো আমার ভাইকে ট্র্যাক্টরটা দিয়ে আমি খেতে গেছি। তো এখানে আজ ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যদি রোটারি যে চলান, অর্থাৎ রোটাভেটর যে আপনি চাষ করবেন, তো আরপিএম কত সেট করে রাখবেন, তাহলে আপনার তেলের মাইলেজটা সবচেয়ে ভালো দেবে। অনেকেই আছে গাড়ি মানে এমন রেস দেয়, গাড়িটা একদম ঝাঁঝরা করে ফেলে, মানে এমন রেস দেয়, এত রেস দিয়ে গাড়িটা এনার্জি বেস্ট করেন, কাজ হয় কম। তো সেই ক্ষেত্রে আপনারা বিশেষভাবে আপনাদের আরপিএম রাখবেন 14, 14.5 এই জায়গার মধ্যে রাখবেন, তাহলে আপনার গাড়িতে লোড যদিও পড়ে তাহলে বুঝতে পারবেন না, একদম স্মুথভাবে চলবে এবং তেল মাইনাস বেশি দেবে। যদি না হয়, আমার কথাটা যদি মিথ্যা হয়, তো অবশ্যই আপনারা পরীক্ষা করতে পারেন। আপনি 5 লিটার তেল ভরে বেশি আরপিএম দিয়ে চালাবেন এবং আমি যেটা বলতে 14 থেকে 14.5-এর মধ্যে যদি আপনি আরপিএম রেখে চালান, দেখবেন কতটা তেল বেশি খাচ্ছে এবং কম খাচ্ছে, সেটা আপনারা বুঝতে পারবেন। তো ট্র্যাক্টরটা ওখানে দেখা যাচ্ছে, যাইতেছি, একটু নতুন তো তেল স্টক দিতে পারবে না। তো এটাই বলার ছিল আপনাদেরকে, ঠিক আছে ফ্রেন্ড? তো রাখি তাহলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যেখানে এই যে এগুলো চাষ করতেছি, এই টোটালটাই দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন। একটা বিশেষ কথা, আরও কথা বলতেছি, সেটা হচ্ছে বর্ষাকালে অথবা রাস্তাঘাট নরম কিন্তু, তো দেখে শুনে তুলবেন, রিস্ক নেবেন না। যদি দেখেন তোলা যাচ্ছে না, অন্য রাস্তা দিয়ে তুলবেন, অত আপনারা গা জড়ি দেখাবেন না, এটা গাড়ি ঘোড়ার ব্যাপার ভাই, সাবধানে চালাবেন, ঠিক আছে? যেই রাস্তাতে ওঠা যায় না, দরকার পড়ে 1 কিলোমিটার ঘুরে আপনি দরকার পড়ে উঠবেন, তবুও চলবে, শর্টকাট নিতে যাবেন না, ঠিক আছে ফ্রেন্ড?